এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমি এখন ঘুম থেকে উঠলাম আর আয়াত মাহিরাও এখন ঘুম থেকে উঠলো। তো আজকে আমরা সারাদিনে কী কী করব এজন্য সেই ভিডিওটা আমাদের দেখতে থাকুন। আর এখন আমি এখন উঠে কি রান্না করব, মাহিরার পাপাকে ফোন দিলাম। মাহিরার পাপা আমার বলল যে বিরিয়ানি খাবে, তো আমরা এখন বিরিয়ানি রান্নার সরঞ্জাম রেডি করব আর রান্না শুরু করব। আমাদের ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই যে এখন আয়াত মাহিরা এখন ঘুম থেকে উঠেছে। মাহিরা গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বলো। মাম্মি বলবা না? তুমি তো বলতে পারো না, এই জন্য তুমি কি বলবা? ঘুমায় পড়েছো? এই যে আয়াত উঠেছে। আয়াত গুড মর্নিং, হাই দিয়ে দাও, বলো হাই। তো আপনাদের আরও একটা দুঃখের একটা সংবাদ দেব। আমার আয়াত বেবি আগের দিন খাটের থেকে পড়ে অনেকখানি কেটে গিয়েছে। তো এই কাটার ভিডিওটা আপনাদেরকে সবাই দেখাবো। আর আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, ও দুই মেয়ের জন্যই সবাই দোয়া করবেন। মাহিরা, মাহিরা তুমি আজকে কি খাবা? ললিপপ খাবা? আর ভাত, দুপুরে ভাত কি খাবা? বিরিয়ানি? দেখি, তুমি বিরিয়ানি অনেক পছন্দ করো, তাই? কত বড় হাই তুলছে আমার মেয়ে, কারণ সেই রাত ঘুমাইছে 10টায় আর এখন দুপুর হতে গেল, এখন উঠেছে, এজন্য তার ঘুমই। আমার এদিকে গরুর মাংস সুন্দর করে ভিজায় রেখেছিলাম আর এটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি আদা, পেঁয়াজ, রসুন, ঝাল এগুলো সব সুন্দর করে কুটে নিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। আর এদিকে আমার আর হচ্ছে বাজার চলে এসেছে, চাল, আর এটা হচ্ছে দুটো পাউডার দুধ আনতে বলেছিলাম, আর টক দই আছে, তারপরে জয়িত্রী, জায়ফল, দারুচিনি, এলাচ, লবঙ্গ, ইটিসি ইত্যাদি মশলা যা যা লাগে সব কিছু নিয়ে আসতে বলেছিলাম, এই জন্য নিয়ে এসেছে। আর ওই যে ললিপপটা দেখা যাচ্ছে, ওদের জন্য, দুই বোনের জন্য 4টে ললিপপ এনেছে। এটা হচ্ছে শাহি জিরে জিরে, আর এটা হচ্ছে সাদা গোলমরিচ, আর এখানে জায়ফল জয়িত্রী আছে। আর এদিকে আর একটা ঘিও আনতে বলছিলাম, কারণ বাড়িতে ঘি ফুরাই গেছে, ঘি ছিল না। আমি এদিকে গোশটা সুন্দর করে কষায় তারপরে একটু দই দিয়ে দিয়েছি। এই গোশটা দেখতে কিন্তু অনেক সুন্দর ইয়াম্মি লাগছে, তো আপনারা দেখে একটু কমেন্ট করবেন যে কেমন হয়েছে। এই আর আমি বাড়িতে সারাদিন কি করি এগুলোর পাশাপাশি তো তারই একটা ভিডিও করছি। এদিকে মাহিরার মাদ্রাসা পড়তে যাচ্ছে নতুন করে। আমার মাহিরা বেবিকে সুন্দর করে আমি ওড়না মাথায় দিয়ে সুন্দর করে সাজাইছি, কারণ তার হিজাব ছিল না, তো এজন্য সে যাতেও চাচ্ছিল না, তাকে সুন্দর করে ওড়না দিয়ে হিজাব করে দিয়েছি। কেমন হয়েছে?